উল্টাপাল্টা জিনিস মুখে লাগিয়ে ফেসকে করে দিলাম বারোটা বাজিয়ে। সেই সাথে সামনে আসতেছে ঈদ, তাই তো নয় ছয় বুঝিয়ে
জামাইকে নিয়ে চলে গেলাম সানারপাড় সাজ বিউটি পার্লারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছে? দেখতে দেখতে কিন্তু ষোলো মাহে রমজান আমরা কাটিয়ে দিলাম। গত রমজানে আমরা দুজন থাকলেও এই পবিত্র মাহে রমজানে কিন্তু আমরা তিনজন একসাথে। আমাদের টুনাটুনি সংসারের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবে। আলহামদুলিল্লাহ সারাটা জীবন যেন এভাবে হাসি খুশিতে কাটিয়ে দিতে পারি। সামনে তো ঈদ, আপনারা সবাই জানেন, তাই তো নিজেকে পরিপাটি ভাবে গুছিয়ে নেওয়ার জন্য চলে আসলাম পার্লারে। কারণ সোয়ামামনি হওয়ার পর থেকে আমি আমার নিজের কোনো যত্নই নিতে পারিনি। তাই তো সোয়ামামনিকে তার নানুর কাছে দিয়ে আমি নিশ্চিন্তে চলে আসলাম শিখাপুর পার্লারে। প্রায় এক বছর পর আপুর সাথে দেখা। তো কিছুক্ষণ আপুকে সময় দিয়ে তারপর লেগে গেলাম কাজে। কারণটা হইতাছে আমি আজকে পা থেকে মাথা পর্যন্ত পুরো ট্রিটমেন্টই নেব। তাই তো ফার্স্ট টাইম গিয়ে সাথে সাথে কাজে বসে পড়লাম, যেটার নাম হচ্ছে পার্লার। আর বাংলায় এক কথা বলতে গেলে এটা হচ্ছে মহিলা গ্যারেজ। তো যাই হোক, ফার্স্ট টাইম আমি আমার ফেসের ফেসিয়ালটা করে নিলাম। আজকে আমি যে ফেসিয়ালটা করব এটার নাম হচ্ছে প্রিমিয়াম হাইড্রল ফেসিয়াল। আর এই ফেসিয়ালটা করতে মিনিমাম দু থেকে তিন ঘন্টা হাতে সময় নিয়ে করতে হয়।
সো আপুরা, আপনাদের জন্য একটি ঈদ কালেকশন গ্রাউন্ড নিয়ে চলে আসলাম। আর পরনে এই গ্রাউন্ডগুলো আপনারা দেখে সবাই একটা কমেন্টই করেন যে আপু এই গ্রাউন্ডগুলো আপনি কোথা থেকে নিয়েছেন। আর পরনে এই গ্রাউন্ডগুলো আপনারা পেয়ে যাবেন ইকতিমা পেজে, যে পেজটি কিনা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। আপুর পেজে শুধু গ্রাউন্ড নয়, আরো অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন জামা কাপড় আছে। পেজটিতে আপনারা ভিজিট করে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর কাপড় ড্রেস থেকে শুরু করে ওয়ান পিস, টু পিস অনেক কিছু। এখনই যান ইকতিমা পেজে ভিজিট করে আপনার পছন্দের জামাটা নিয়ে নিন। আপনাদের এই সুবিধা ক্ষেত্রে ক্যাপশনে তাদের পেজটি মেনশন করে দিচ্ছি।
যাদের ধৈর্য আছে তারাই একমাত্র এই ফেসিয়ালটা করতে পারবে। আর এই ফেসিয়ালে কি কি উপকার হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার ফেসে যদি কালো কালো দাগ থাকে সেটা রিমুভ হয়ে যাবে, ফেসকে ক্লিন করবে, ফেসে টান টান ভাব আসবে, স্কিনকে তুলতুলেও সফট করে তুলবে। এক কথায় বলতে পারেন এটা হচ্ছে একটা আরামদায়ক ফেসিয়াল, যার নাম হচ্ছে প্রিমিয়াম হাইড্রল ফেসিয়াল। আমি যদি পারতাম তাহলে এই ফেসিয়ালটা আমি প্রতিদিনই নিতাম, বাট সেটা আর হবে না, কারণ আপুই বলেছে ফেসে যদি বেশি প্রবলেম থাকে তাহলে দুবার করতে পারবে মাসে, আর যদি বেশি প্রবলেম না থাকে তাহলে কিন্তু মাসে একবার করেই আপনারা করতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার একদম ফেসিয়ালের লাস্ট পর্যায়ে চলে এসেছি। বিশ্বাস করেন না, ফেসিয়ালটা আসলেই খুব আরামদায়ক, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আর এই স্ক্রাবটা দিয়ে আমার মুখে মুখোশটা লাগানোর পর আমি মিনিমাম এক ঘন্টা ঘুমিয়েছিলাম। আর এটাই হচ্ছে জামাই টাকা নষ্ট করার নিনজা টেকনিক। তো ফেসিয়ালের পালা শেষ করে এখন আমি চলে আসলাম আমার ব্রু ফ্লাক করতে। প্রায় তিন থেকে চার মাস আগে এই ব্রু ফ্লাক করেছি, আর আজকে আবার করছি। আর সামনে তো ঈদ আসতেছে, এখন থেকেই যদি নিজেকে পরিপাটি করে গুছিয়ে না রাখি তাহলে কি আর হবে? জামাই আমার সব দিক দিয়েই যেমন তেমন, কিন্তু আমাকে সে কিভাবে স্মার্ট রাখবে সেদিক দিয়ে কিন্তু অনেকটা এক্সপার্ট। আর আমার প্রিয় মানুষটা চায় আমি সবসময় যেন গুছিয়ে চলি, এক কথায় তার মনের মতন হয়ে চলতে পারলেই ভালো। লাইফে এমন একটা মানুষ পেয়েছি যে কিনা আমার ছোটখাটো সব আবদারই রাখার চেষ্টা করে, তাই তো এতটা ভালোবাসি জামাইজান আপনাকে। আর শিখাপুর পার্লারের প্রত্যেকটা ট্রিটমেন্টই খুবই ভালো। এক বছর আগে আমি যে চুল স্ট্রেটগুলো করেছিলাম, পরপর আবার এই এক বছর পরেই আবার আপুর কাছে এসে স্পা করে নিলাম। দেখুন আমার চুলগুলো কতটা স্মুথও আছে এখন। গত বছরের মতো আপু এবার আমাকে আরো সুন্দর করে কালার করে দিল।
একদম আমার মনের মতো। এই হচ্ছে আমার হেয়ারের ফাইনাল লুক। দেখুন তো হেয়ার কালারটা আমার চুলে কতটা গ্লেজ করছে, স্মুথও আছে আমার চুলগুলো অনেক। সো গাইস, আর চুল কালার নিয়ে কেউ ভয় না পেয়ে এখনই চলে আসুন শিখাপুর পার্লারে।
তো
ফেসকে ব্রাইট করলেই কি শুধু হবে নাকি হাত পায়েরও কিছুটা যত্ন নিতে হবে? তাই তো শিখাপুর পার্লারে এসে আমি মেনিকিউর আর পেডিকিউরটা করে নিলাম, যার ফলে আপনার পায়ের যত ময়লা আছে সবগুলো দূর হয়ে যাবে।
হবে
এই পেডিকিউরটা করার পর আপনারা নিজেই দেখতে পারলেন যে আমার পা কতটা ক্লিন। পেডিকিউর পার্লার শেষ করে আমি এখন হাতের কাজটা শুরু করব। আর এই লেবুগুলো যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমার খাওয়ার জন্য দেয় নাই। লেবুতে ময়লা কাটে এটা আপনারা সবাই জানেন, বাট এটার সাথে কিন্তু আপু অনেক রকমের মেডিসিন মিশিয়েছে।
আর এই পার্লারের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ সানারপাড় প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয় তলায়।
সবাই কিন্তু চলে আইসো, কারণ সামনে আমাদের ঈদ চলে আসছে। তো রূপের যত্ন নিতে নিতে যে কখন ইফতারের সময় হয়ে আসলো সেটা আমি বুঝতেই পারি।
পারিনি।
আজকে কিন্তু আমরা সবাই মিলে আপুর সাথে ইফতারি করলাম।
সবাই
সবাই কিন্তু একসাথে বসে ইফতার করার মজাই আলাদা।
তো
আপুদের বাসায় কিন্তু আমরা ষোলো মাহে রমজান সম্পূর্ণ করলাম। আর এই প্রথম সোমামণিকে ছাড়া আমরা ইফতার করলাম। আমার মাম্মামটাকে আমি অনেক মিস করতেছি।
তো
আজকে শিখাপু কিন্তু অনেক খুশি, সেটা আপনারা ভিডিওতেই দেখলেন। সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, যেন সবসময় একসাথে এভাবে মিলেমিশে থাকতে পারি।
নেক্সট।
নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।